কৃপা দেখেন, বড় একটা লাগে গেছে, এর চেয়েও বড় আরো একটা লাগলো নি না, এর মধ্যে খালি মাছ আসলো। এটা আরো বড় মামা, তোমার যাওয়ার হয়েছে। বাহ, এটা সাইজ পছন্দ হয়েছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে বরাবরের মতো আবারও ইলিশ মাছ ধরতে আসলাম নদীতে। ব্রহ্মপুত্র নদীতে বর্তমান ইলিশ মাছ পাওয়া যাইতেছে। এই মতো অবস্থায় আপনাদের দেখাবো বলেই ইলিশ মাছ ধরতে আসা। যাই হোক, আমাদের নৌকা স্টার্ট হয়েছে, আমরা ভাটার মধ্যস্থলে প্রায় এসে পাইলাম। এখন জাল ফেলবো। দর্শক, খুব সুন্দর লোকেশনে আজকে মাছ ধরতে এসেছি। অনেকদিন ইলিশ মাছ ছিল না, তাই আপনাদেরকে দেখাতে পারি নাই বা দৃশ্য ধারণ করতেও আসতে পারি নাই। মাছ না থাকলে তো আর কি করে দেখাবো বা ধরতে আসবো। বর্তমান নদীতে ঘোলা জল, ওই যে পানিগুলো ঘোলা হয়ে আসছে, কারণ চৈত্র মাসের শেষ বলাই যায়, হয়তো আর কয়েকদিন মাত্র বাকি। তাই এই সময় ইলিশ মাছ দেখা যাইতেছে। নদীর পানিও অনেক বৃদ্ধি হয়েছে। যাই হোক দর্শক, মাছ ছোট বড় বিভিন্ন ধরনের ইলিশ বর্তমান কিন্তু ভাটাতে আসছে বিলাই আসলাম বা আমাদের এই জেলে ভাইরা ধরতেছেন। আজকে যে লোকেশনে আসছি মাছ ধরতে, এটি আমাদের
কয়ম ভাষার জালটা যেটা ফেলাইতেছে।
বঙ্গাইগাঁও জেলার অন্তর্গত খরচিমারি চর। এখানে আমি আগেও মাছ ধরতে আসছি, বারংবার এখানে আসা হয় নাই, যদিও দুই দুই আগেও দুই একবার এখানে আসছে, মানে আইসে মাছ ধরছে। এই লোকেশনে ভালো ভালো মাছ পাওয়া যায়। যাই হোক, আমাদের জাল ফেলতে ফেলতে প্রায় ফালানো শেষ প্রান্তে এসে গেলাম আমরা। জাল ফালাইতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে এই জাল ফালানো শেষ হয়ে যায়। দর্শক, এই যে এনারা ভাটা ধরে আসলেন, দেখালাম আমি। যাই হোক, আমাদের
দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো শেষ। আমরা এই যে পার চাপলাম, এসে দেখালাম আপনাদের একদম পার।
উদ্দেশ্য ইলিশ মাছ ধরা, মাছ তো মালিকের হাত, মালিক ভরসা। এখন উঠানের দৃশ্য আপনাদেরকে দেখাবো। সামান্য সময় অপেক্ষার পরই আমরা জাল উঠাবো দর্শক। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। অনেক রাস্তা ভাটের দিকে এসেছি, প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার। যাই হোক, দীর্ঘ সময় অপেক্ষার পর জাল উঠানো শুরু। মাছ কি আসে না আসে আপনাদের এক এক করে দেখা থাকবো, দেখতে থাকেন। দুপুর টাইম খুবই গরম আর আকাশও খুব, যদি মেঘাচ্ছন্ন নয়, চতুর্দিকে ঘোলা, যেমন পরিষ্কার আসতেছে না। আমাদের ব্রহ্মপুত্র নদীতে মাছ ধরার জন্য যে জালগুলো আমরা ব্যবহার করি তার মধ্যে এই ডাবা জাল হইল সবচেয়ে ভালো জাল ইলিশ মাছ ধরার জন্য। কারণ এ নদীর গভীরে মানে তলদেশে দিয়ে ভাটের দিকে যায়। দেখা যায় এই যে মাটির কাঠিগুলো উঠাইতেছে, দেখতেছেন এই কাঠিগুলো লাগানো আছে, উপরে একটি করে ভাসান লাগানো আছে, অনেকে ফুলতা বলে থাকেন। যাই হোক, এই যে মাটির কাঠিগুলো দেখাইতেছি। গভীর পানিতে এই জাল ফেলে মা ইলিশ মাছ ধরে। এই যে বলতে বলতে ইলিশ কিন্তু আমাদের একটা আইসা গেছে। যাই হোক, ইলিশটা টানে দিও, খুব বড় সাইজের ইলিশ দর্শক। এই যে একদম ডিম ছাড়া, সামান্য ডিম নাই।
এসব তো কি
মাছ মালিক ভরসা, উপরওয়ালার দান। কোনবার সময় এরকম হয় অনেক ইলিশ আসে, আবার কোনবার সময় কম আসে। যাই হোক, ইলিশটা দেখাইতেছি আপনাদের। পদ্মা নদীর ইলিশের মতো নয়, তবে কালার বেশি কম বেশিও না। এই যে আমাদের ব্রহ্মপুত্র নদীর ইলিশের ভিতরে এই ইলিশগুলো সবচেয়ে ভালো, সোনালি কালার আসছে। কারণ বর্তমান পানি তো পরিষ্কার, এই দেখাইতেছি আপনাদের, পানি পরিষ্কার। যখন জল বেশি ঘোলা হয় এই তখন কালারটা আরো খুব ফুটে ওঠে ইলিশের, এই কালারটা তখন খুব ফুটে ওঠে, এখন ওরকম হয় নাই। যাই হোক, অপেক্ষা ইলিশ মাছ।
দর্শক, ইলিশ মাছ ধরা ভাগ্য লাগে। একই নদীতে একই সঙ্গে অনেক জাল অনেকজনে একসঙ্গে ফালাইতেছে, উঠাইতেছে। এই যে আমরা আসলাম, আমাদের পর পর আরো একজন সিরিয়ালি ভাটা ধরে আসতেছে, তারপর আরো একজন আসবো, এরকম একজনের পর একজন আইসেই আছে। আমি এক এক করে আপনাদের ভিন্ন ভিন্ন নৌকায় চড়ে মাছ ধরার দৃশ্য দেখাবো দর্শক। যাই হোক, প্রথম যে নৌকায় চড়ছি একটি মাছ, এই যে সুন্দর মাছ, কিন্তু একটি আইসি ইলিশ, খুব বড় সাইজের, দেখালাম আপনাদের। দ্বিতীয় মাছের অপেক্ষায় কই এখনো আসে নাই। অনেক লম্বা জাল, প্রায় হাজার হাত, বারোশো হাত, তেরোশো হাত, এরকম এক একটা জাল লম্বা। বর্তমান মাছ কমই, তাই না? অত বেশি না, কিন্তু মার্কেট ভালো বর্তমান। এই যে ইলিশগুলা দেখাইতেছি, মার্কেট খুবই ভালো। আমাদের সকালে মার্কেটে, আমি যে মার্কেটের দৃশ্য আপনাদের দেখাই, ওই মার্কেটে এই ইলিশটার বর্তমান মূল্য ধরেন বারোশো বারোশো থেকে তেরোশো টাকা বা হাজার টাকার নিচে বিক্রি হবে না। এর লয়েস্ট দাম হাজার। আসুক বড় সাইজের একটা। দর্শক, উপরওয়ালার কৃপা দেখেন, বড় একটা লাগে গেছে, এর চেয়েও বড় আরো একটা লাগলো নি না। এটা কিন্তু ডিম আছে না,
ডিম আছে,
ডিম আছে, যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিম থাকা মাছ। এই যে। যাই হোক, একটা ছিল, একটা থেকে দুইটা হলো, খুব সুন্দর। এটা দেখেন, যেরকম সাইজে বড় ওরকম কিন্তু ডিমও আছে মাছটার ভিতরে। পাক খেয়ে গেছে জাল না, পাকের মধ্যে খালি মাছ আসলো। এটা আরো বড় মামা, তোমার যাওয়ার হয়েছে। বাহ, এইটা সাইজ পছন্দ হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু লালটি কালার, এই যে খুব সুন্দর কালার দেখাইতেছি, খুবই সুন্দর। একটি, দুইটি, তিনটি। দর্শক, বলা বাহুল্য আজকে মানে খুবই ঘোলা, আকাশ পরিষ্কার নাই। যে দেখেন, বলতে বলতে আরো একটি কিন্তু ইলিশ এসে গেছে। এই যে বাহ, এটা আরো সুন্দর। এই যে এটা কিন্তু ডিম নাই। যাই হোক, এক এক করে চারটা আসলো। বলতেছিলাম দর্শক আপনাদের, আকাশ পরিষ্কার নয়, খুব ঘোলা, চতুর্দিকে আন্ধার দেখা যায়। এই যে দেখাইতেছি আপনাদের, নিজেকেই নিজে মানে ভালো ক্যামেরায় আসে না, এত ঘোলা আজকে কি হয়েছে, যেমনি চড়া দিন। যাই হোক, এর মধ্যে ইলিশগুলা যে আসছে দর্শক, মন মতো ইলিশ সব বড় বড়। যে মামা বলছিল চারটা ইলিশ আসলে আর থাকবো না, চারটা কিন্তু এসে গেছে দর্শক। বিদায় দিয়ে দেওয়া লাগবো ভাটার থেকে। যাই হোক, উপরওয়ালা যতটুকু ইলিশ মিলাইলো আমাদের, এতটুক নিয়ে খুশি, কারণ বর্তমান ইলিশের বাজার মূল্য খুবই বেশি, আপনাদের আগেও বলছি, এখনো বললাম। দেখতে দেখতে আমাদের জালও উঠানো শেষ, তাই না? শেষ, জাল উঠানো শেষ। দর্শক, আজকের মতো ইতি টানছি।
এখন ভাত ওখানে যাওয়ার বেলা
আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
নালে কোন নালে হচ্ছিল।
আজকের মতো ইতি, আসসালামু আলাইকুম।